আমাদের জীবন পরিচালনার পথে নৈতিক মূল্যবোধ ভীষণ বড় অবদান রাখে। আমরা জীবনটাকে পরিচালনাই করি আমাদের সমাজ এবং পরিবার থেকে পাওয়া নানান মূল্যবোধের ভিত্তি। সুপ্রিয় দর্শক, promisesjantechai এর আজকের এই পর্বে আমরা আলোচনা করব সম্পর্কে অস্থিতিশীলতা এবং নৈতিক মূল্যবোধের অবক্ষয় এই বিষয়ের উপর। আর এই বিষয়ে আলোচনা করার জন্য আজ স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি সিনিয়র সাইকোলজিস্ট এবং addiction প্রফেশনাল ঢাকা আহসানিয়া মিশনের রাখী গাঙ্গুলিকে। কেমন আছেন রাখী আপা?
ভালো আছি, আপনি ভালো?
হ্যাঁ, ভালো আছি। তো এই যে মূল্যবোধ নিয়ে কথা বলছিলাম, আমি শুরুতে আপনার কাছে আসলে আসতে চাই যে মূল্যবোধ এই ব্যাপারটাকে আমরা কোনটাকে বলছি, নৈতিক মূল্যবোধ, এবং কোথা থেকে আমরা পাই? একই সঙ্গে এই প্রশ্নটাও করে রাখি যে নৈতিক মূল্যবোধ আমাদেরকে কিভাবে সাহায্য করে আমাদের জীবনে?
একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন একটা পরিবারে থাকে।
জি।
সেই পরিবার থেকেই মূলত যে গ্রাউন্ড রুলসগুলো তৈরি হয়, এই গ্রাউন্ড রুলসগুলো একটা ব্যক্তিকে তার জীবন চলার পথে সহায়তা করে এবং সেখান থেকেই সে তার মূল্যবোধ এবং তার নৈতিকতাগুলো পরিবার তাকে শিক্ষা দেয়।
হুম। হুম।
এভাবে ধীরে ধীরে সে তার প্রত্যেকটা জায়গায়, তার ছাত্র জীবনে, তার কর্মক্ষেত্রে, তার বিবাহিত জীবনে, সব ক্ষেত্রে এই মূল্যবোধটাকে কাজে লাগায়।
হুম।
যখন এই মূল্যবোধ বা আমরা যাকে বলি প্রিন্সিপাল বা নৈতিকতা, এটার থেকে বেরিয়ে যায়, তখনই তার অবক্ষয়টা শুরু হয়।
হুম।
এবং এই অবক্ষয়ই তার জীবনের বিভিন্ন ক্ষেত্রে তাকে অনেক পিছিয়ে দেয় এবং পেছানো থেকে শুরু হয় তার জীবনের একটা একটা করে স্খলন।
হুম। হুম।
এবং এভাবেই তার আসক্তি বলেন, তার সম্পর্কের খারাপ দিক বলেন অথবা সম্পর্কের অস্থিতিশীলতা, এই সব কটাই মূল্যবোধ এবং তার নৈতিকতার সাথে।
হুম। হুম। তো এই যে পরিবার হচ্ছে প্রথম শিক্ষা কেন্দ্র, সেই পরিবার থেকে আসলে ভ্যালু সিস্টেমগুলো প্র্যাকটিস হওয়া প্রয়োজন আছে প্রথমে। সেখানে যদি প্রপারলি প্র্যাকটিস হয় তাহলেই আসলে একজন বাচ্চার পক্ষে সেটা শিখে শিখে বড় হওয়া সম্ভব, যে নিজের জীবনে প্র্যাকটিস করার আগে সে আগে ভিজুয়ালাইজ করলো যে পরিবারে কেমন ভাবে আছে বা চারপাশে কেমন ভাবে এটা প্রচলিত আছে, তাহলে সে উৎসাহী হবে ওই জিনিসটাই প্র্যাকটিস।
আমি রাখী গাঙ্গুলী, আমি আসছি ১২ই সেপ্টেম্বর রাত ৯:৩০-এ বাংলা টিভিতে, সম্পর্কের অস্থিতিশীলতা এবং মূল্যবোধের অবক্ষয়। আপনারা চোখ রাখুন বাংলা টিভির পর্দায়।